হ্যাঁ বিলকিস আপা,
সামি ভাই কই আপনি? কাজ কি হইছে?
আসলে কি বলবো দুঃখের কথা আপা, এইভাবে যে দুর্ঘটনাটা ঘটে যাবে আমি এটা কখনো কল্পনা করতে পারিনি আপা। আপনি আমাকে মাফ করে দিয়েন আপা।
আরে কিসের দুর্ঘটনা, কিসের মাপ ভাই, কি কইতেছেন আমি তো কিছুই বুঝতেছি না। আচ্ছা কি হইছে আমার একটু খোলসা করে কন তো। আরে আমার লোকজন জান্নাতের জন্য সে কখন থেকে খাড়ায় আছে।
আপনার লোকদেরকে চলে যেতে বলেন আপা, ওদের আর এয়ারপোর্টে দাঁড়াতে হবে না। মানে দাঁড়িয়ে আর কোনো লাভ নেই, কারণ জান্নাত মারা গেছে আপা।
কি কইতাছেন আপনি? জান্নাত মইরা গেছে কেমনে ভাই, কি কইতাছেন এসব?
আপা সব দোষ ওই মনির। আমি সব কিছু সুন্দর মতো প্ল্যান করে রেখেছিলাম, মনি কোত্থেকে এসে জান্নাতকে গুলি করে দিল আপা।
মনি মারছে জান্নাত রে?
বললাম যে তেমন কিছুই হয় নাই, একটা মেয়ের সঙ্গে একটু ঝামেলা হয়েছে, ঠিক হয়ে যাবে।
কে কে জান্নাতের সাথে ঝামেলা করছে?
মনি কইরা নাম তার, তুমি চিনবা না।
বিলকিস আপা শুনছেন?
এটা আপনি কি কইলেন ভাইজান? হ্যাঁ, এটা তো সারে সর্বনাশ হয়ে গেল। এখন আমি জান্নাতের বাপকে কি জবাব দিব কন তো? একটা মাত্র মাইয়া, জান্নাতের মরার খবর শুনলে ওর বাপও তো নিজেও।
আপা এখন কারোরই কিছু করতে হবে না, আপনি যত তাড়াতাড়ি পারেন জান্নাতের বাবাকে নিয়ে থানায় যান।
কেন ভাই থানায় যাবো কেন?
আপা পুলিশ লাশ থানায় নিয়ে গেছে, পোস্টমর্টেম হবে, আপনারা তাড়াতাড়ি যান আপা।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
আর আপা, আপা আরেকটা কথা, আমাকে বাকি টাকাটা আপনার আর দিতে হবে না, মানে ওই টাকাটা আমি আর নিতে পারবো না আপা। আপনার কাজটা যেহেতু আমি করতে পারিনি, আমি ওই টাকায় হাত দিতে পারবো না আপা, এটা আমার নীতিতে নেই। আপনার যে ক্ষতিটা হয়ে গেল আপা, এই ক্ষতি তো আর পূরণ করতে পারবো না, তবে আপনার দরকারে আপনি আমাকে আর আমার বসকে আপনার পাশে পাবেন আপা। এখন রাখি আপা।
হায় হায় রে, জান্নাত মরে গেছে, এই খবর আমি এখন ওর বাপরে কেমনে দিব, কি কমু আমি এখন?
বস সালাম আলাইকুম। বস, বস আমি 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 সামি বস। বস এইটা আমার নতুন নাম্বার। জি বস, একটা ভালো খবর আছে বস। জান্নাত শেষ, আর জান্নাতের খুনের দায়ে মনিও ফেসে গেছে। না না বস, মানে মনিকে মারলে তো সন্দেহের তীরটা উল্টো আমাদের দিকেই আসতো। জি বস, জি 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 বস, জি। সালাম আলাইকুম বস, সালাম আলাইকুম। জাতীয় দলে আর কোনো মাশরাফি জুনিয়রের খেলা হবে না, না সিনিয়র না জুনিয়র।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।